নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Torleva 500 ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Torleva 500 tablet এটি তৈরি করেছে টরেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো লিভিটাইরাসিটাম 500 mg। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Torleva 500 mg tablet একটি অ্যান্টি এপিলেপটিক ঔষধ, যা মৃগী রোগের কারণে খিঁচুনি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি মূলত মস্তিষ্কে আক্রান্ত খিঁচুনির জন্য ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো বমির ভাব, নাক এবং গলায় প্রদাহ, মাথা ঘোরা, অলসতা, ক্ষুধার অভাব, বিষণ্ণতা, উদ্বেগ এবং কাশি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।